আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই প্রয়োজনীয় একটি জিনিস তৈরি করে দেখাবো, আর সেটি হচ্ছে চিজ, যেটা আমরা বাজার থেকে খুবই দাম দিয়ে কিনে থাকি, কিন্তু ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে খুবই সহজে এই চিজটা তৈরি করে নিতে পারেন। অনেকেই আছেন যে চিজ তৈরি করতে গেলে চিজটি শক্ত হয়ে যায় এবং পারফেক্ট হয় না বা ছানা হয়ে যায়। আপনারা যদি সামান্য কিছু টিপস ফলো করেন তাহলে আপনাদের চিজও একেবারে পারফেক্ট দোকানের মতো মোজারেলা চিজ আপনারা ঘরে সহজে তৈরি করে নিতে পারেন। আর তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চিজ তৈরি করার জন্যে এখানে আমরা দেড় লিটার গরুর খাঁটি দুধ নিয়েছি। এখন এই দুধগুলো আমি ঢেলে দিয়ে মিডিয়াম আঁচে এটাকে জাল করে নেব। চিজ তৈরি করতে অবশ্যই এখানে গরুর খাঁটি দুধটি নিতে হবে, তাহলে ভালো চিজ পাওয়া যাবে। এখন আমি মিডিয়াম আঁচে এটাকে দুই মিনিট জাল করে নিব। একটা আঙুল চুবিয়ে দেখবেন এটা কতটুকু গরম হয়েছে। এটাকে অতিরিক্ত গরম করে ফেলা যাবে না। একটা আঙুল চুবিয়ে রাখলে পাঁচ সেকেন্ড সহ্য করে নিতে পারে, এরকম গরম করে নিতে হবে। এখন হাফ কাপ ভিনেগার নিয়ে নিচ্ছি আর এটাকে অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। ভিনেগার দেওয়ার পরে এটাকে হালকা নেড়ে ছেড়ে দিলে এটা থেকে ছানা ছাড়তে শুরু করবে। আর এটাকে এখন তাড়াতাড়ি তুলে নিতে হবে। এটাকে বেশিক্ষণ পানিতে রাখা যাবে না। বেশিক্ষণ পানিতে রাখলে কিন্তু এটা হার্ড হয়ে যাবে। আপনাদের দেখার সুবিধার্থে আমি চিজটা তুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন চিজটা কেমন হয়েছে। যখন বুঝবেন চিজের টেক্সচারটা অনেকটা রাবারের মতো হয়েছে, তখনই বুঝতে পারবেন মজারেলা চিজ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এখন আবার আমি একই পাত্রে আলাদা পানি নিয়ে চুলায় বসিয়ে হালকা গরম করে নিব। আর তার জন্যে চুলাটা জ্বালিয়ে এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে পানির সাথে মিশিয়ে নিব। এই লবণ পানিটা যখন কুসুম গরম হয়ে যাবে তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এটা যেহেতু নুনটা হয় সেই জন্যই এটাকে লবণ পানিতে অবশ্যই ভিজাতে হবে। এখানে লবণ পানিতে ভালো করে চিজটাকে ধুয়ে নিতে হবে। যেহেতু চিজ তৈরিতে আমরা ভিনেগার ব্যবহার করেছি, এটাকে একটু ভালোভাবে লবণ পানিতে ধুয়ে নিতে হবে যেন ভিনেগারের কোনো গন্ধ না থাকে। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এটাকে একবার পানিতে চুবাতে হবে, আবার পানি নেংড়ে দিতে হবে। আর এই কাজটা কয়েকবারে করতে হবে। আর এই কাজটা এভাবে করলে দেখবেন আপনার চিজের টেক্সচারটা খুবই ভালো আসবে। তো আমি এভাবে কয়েকবার করার পরে আমি শেষে চিজটা থেকে ভালোভাবে পানি নিংড়ে নিয়েছি। এটাতে অবশিষ্ট কোনো পানি নেই। এখন আমি এই চিজটা একটা প্লাস্টিকের কাগজে মুড়িয়ে তারপর আমি দুই ঘন্টার জন্যে ফ্রিজে রেখে দিব। এটাকে আমি নর্মাল টেম্পারেচারে রাখবো। এখন এই চিজটা আমি দুই ঘন্টার জন্যে ফ্রিজে রেখে দিচ্ছি আর ফিরে আসছি দুই ঘন্টা পরে। এখন কিন্তু আমার চিজটা অনেকটা শক্ত হয়ে গেছে আর আমি কাগজটা খুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, আমার চিজটা খুবই সুন্দর হয়েছে। আমি যদি আপনাদের চিজটা কেটে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি চিজটা কেটে দেখাচ্ছি চিজটার ভেতর থেকে কেমন হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন চিজটা কেমন হয়েছে। এভাবে নিজের হাতে চিজ তৈরি করে যখন যেটা খেতে মন চায় সেটাই তৈরি করে খেতে পারবেন। এইভাবে যদি খুব সহজেই বাসায় তৈরি করা যায় চিজ, তাহলে কেন এত দাম দিয়ে দোকান থেকে চিজ কিনে খাবেন? প্রিয় দর্শক, আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে সহজ সহজ কিছু রেসিপি দেওয়ার জন্যে। আর যদি কোনো রেসিপির প্রয়োজন হয়, প্রয়োজন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দিবেন এবং আপনাদের প্রয়োজনীয় মতামত জানানোর জন্য অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। হাফেজ, আসসালামু আলাইকুম।